আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা যদি হোয়াটসঅ্যাপ ইউজ করে থাকেন তাহলে আপনারা অবশ্যই এই সেটিংসটি করে রাখতে পারেন। কারণ আপনারা যদি কোনো টাইমে ধরুন আপনারা অনলাইন আছেন কিন্তু আপনারা অন্যজনকে দেখাতে চান না, তাহলে কীভাবে এটা করবেন সেটাই দেখাবো। কি করলে পারে আপনাদের অনলাইন দেখাবে না সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে কোনো দেখতে হবে। এবার বিষয় হচ্ছে আপনারা দেখতে পারবেন, আপনারা আপনারা ধরুন আপনারা আপনারা হোয়াটসঅ্যাপটি ইউজ করছেন, এবার আপনারা কখন লাস্ট আপনারা সিন করেছেন সেটাও কিন্তু সে জানতে পারবে না, কখন আপনার অনলাইন হয়েছে সেটাও কিন্তু আপনাদের সে কিন্তু জানতে পারবে না। এটা করতে হলে পরে আপনাদের কী করতে হবে, হোয়াটসঅ্যাপটিকে ওপেন করতে হবে। মাত্র দুই মিনিটের কিন্তু সেটিংস সেটা। তার জন্য হোয়াটসঅ্যাপটিকে ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটিকে যখন আপনারা ওপেন করে নিচ্ছেন, ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। এখানে ওপরে দিয়ে থ্রি ডটের অপশান দেখতে পারবেন, এই থ্রি ডট অপশান আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করছেন, ক্লিক করার পর যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন সেটিংসের অপশান, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চলে আসবেন কোথায়, এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট সেটিংস, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকমভাবে ইন্টারফেস শো করবে। এখানে অ্যাকাউন্ট সেটিংসে ক্লিক করবেন, এখানে নিচের দিকে দেখবেন প্রাইভেসি সেটিংস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন who can see my personal info বলে দেওয়া থাকবে। এখানে দেখবেন আপনাদের লাস্ট সিন এবং অনলাইন বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এটা যদি এভরিওয়ান থাকে তাহলে কী করবেন, এখান থেকে নো বডি সিলেক্ট করলে পরে কী হবে, আপনাদের এখানে আপনাদের লাস্ট সিন কিন্তু কেউ দেখতে পারবে না, এটাই কিন্তু বলছে। আর এখানে এভরিওয়ান থাকলে পরে কিন্তু সবাই দেখতে পারবে, এটাও আপনাদের বলে দিয়েছে। এবং এখানে মাই কন্ট্যাক্ট বলে দেওয়া রয়েছে, এখানে আপনাদের কন্ট্যাক্টের মধ্যে যতজন রয়েছে তারা কিন্তু আপনাদের এখানে এই লাস্ট সিন কিন্তু দেখতে পারবে, এটাই কিন্তু বলছে। যেহেতু আমি নো বডি সিলেক্ট করলাম, তারপর এখান থেকে যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে, এবং নিচেরটা কী বলেছে, এখানে অনলাইন কাদেরকে দেখাবে সেটা আপনাদের বলছে। এখান থেকে যদি এভরিওয়ান করে দেখেন তাহলে সবাই দেখতে পারবে, আর নিচেরটা করলে পরে কিন্তু দেখাবে না। এটা কিন্তু আপনাদের করতে হবে, এইগুলো করলে পরে কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। আশা করছি বোঝাতে পারলাম। এইগুলো যদি করেন তাহলে আপনাদের লাস্ট সিন এবং আপনাদের অনলাইন অপশান কিন্তু শো করবে না। আর কারোর যদি করে থাকে তাহলে অবশ্যই আপনার কমেন্টে জানাতে পারেন, আর না করে থাকলেও আপনার কমেন্টে জানাতে পারেন যে আপনাদের এটা হচ্ছে কি হচ্ছে না, সেটাও আপনারা কমেন্টে অবশ্যই আপনাদের মতামতটি কিন্তু দিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।